পাকনা গুজি সেলাই।
কেলামো করছো নাকি তুমি?
এই তুই কোথায় গেছিলি কোথালো?
বাল কইতে গেছিলাম, নিজেই তো বললো যে গন্ধ বাজারের পাতা আনগা, আমার ঠান্ডা লেগেছে, দিয়ে আবার কি গেছিলি মারাইছি।
তো বলছি মাদুলি আনতে গেলি?
কে বলছে মাদুলি আনতে গেলাম?
এই তো এই ছোড়া বলিস।
এক কুচি পাক কুচি নি। কেমন করছো নাকি? ও ছোট ছেলে কি বুঝে মাদুলি আনতে গেলাম না কোথায় গেলাম কি না, আজে বাজে কথা বলছো কেন তুমি?
তাহলে তুই কোথায় যাসনি তো?
ছি, এই বুড়ো চোদাকে আমার বিয়েটা করাই ভুল হয়েছে। এত মনে সন্দেহ জানলে আমি আগে বিয়ে করতাম না কে।
ওসব করিস না, করার চেষ্টা করিস না, ওসব ভালো জিনিস লয়।
তোমার যদি আমার প্রতি বিশ্বাস নাই থাকে তাহলে আমি যেখান থেকে এসেছি আবার সেখানে চলে যাব।
জানা মা, তুমি আমার কাছ থেকে পালিয়ে গেলে আমি রাত্রে করবো কাকে?
তাহলে এত সন্দেহ করছো তুমি আমাকে?
সন্দেহ লয়, সন্দেহ লয়, আমার কানে এলো তাই বলছি।
মামা, মা যদি বাড়ি নিয়ে মানাই আমু মারামো।
বেরো ক্যাপাচি, তোর মা পালিয়ে গেলে হবে? তুই যাবি না, তোর মাও যাবি না, তোরা দুজনেই আমার কাছে থাকবি।
তাহলে মাকে সন্দেহ করছো?
তুই তো বলেছিস বে তোর দাদাকে।
মাল বলেছি আমাকে বললো 5 টাকা কয়েন দেবে, এখনো পর্যন্ত দেয়নি। আমার হলুদ বিস্কুটটা আমাকে খেতে দেয়নি, গান মারাইছে। বে তুই তো হলুদ বিস্কুটটা খেয়ে নিবি খেলা।
কে হলুদ বিস্কুট খেয়ে নিয়েছে দাদু ভাই?
তোমার বেটা মা হলুদ বিস্কুটটা আগে খেয়ে নিতে।
কি বে, তোর বিস্কুট খেয়ে নিয়েছিস?
বড়া খেয়েছি, আমাকে দিয়েছে নাকি তাই?
এই ওই ঘরে বিস্কুট আছে, তাকে দেখা লিগা যা।
তুই মানে বিস্কুটটা বানা না নেবো না।
হ্যাঁ রে, কিরিমলাই বিস্কুট, চল লিগা।
বেশ ঠিক আছে।
এসো ওই ঘরে এসো।
ছেলেটাকে দুধ মধ্যে আরে বুঝতে পেরেছিস তো? বেশ বেশ তুই যা। চলো। দাদা, এই ফাটা কুকুর বেটা শুইরে বাচ্চা।
কি ভাইয়া?
আমাদের কথা কাউকে বলবি না, বুঝলি বাপ শোনা আমার?
বেশ বলবো না।
বুঝতেই তো পারছিস তোর বাবা একটা মেয়েকে বিয়ে করেছে, আমাদেরকে দেখতে পাচ্ছে না।
আমি বড় হই, বড় হই, বাবার গায়ে ভেঙে দেবো মেয়ে দেখবি।
ওরে আমার বাপ শোনা রে, আল্লাহ তোকে হাজার বছর বাঁচিয়ে রাখুক বাপ।
ও জানি না মা, ও জানি না, বাবাকে আমি পটকি পটকি মারবো, পটকি পটকি মারবো।
পটকি পটকি মারতে হবে না বাপ, ও একদিন ঠিকই ক্ষুধার মারে পড়বে। আমার জীবন যেরকম ছিনিমিনি খাইলো, আমাকে যেরকম দুঃখের সাগরে ভাসাইলো, ও ভাসবে। ভগবান, ও যেন সুখ না পেয়ে, সুখ না পেয়ে, সুখ না পেয়ে ওই হাড়ি সতীনের কাছে যেন ঝাঁটার বাড়ি খেয়ে যেন ওর জীবন ক্ষয় হয়ে যাক।
মাংমারানি বউ, তুই পরের ছেলের সাথে পালিয়ে গেলি আমাকে ছেড়ে দিয়ে। তোকে আমি কত খুঁজে খুঁজে বেড়াচ্ছি, পেচ্ছি না। কোন শালা হারামি নিয়ে পালিয়ে গেছিস, সে শালা হারামি জানো লিঙ্গুটাকে যেন ফোড়া হয়, সে যেন হইতে না পারে। মাংমারানি বউ, তোকে আর কোথায় খুঁজতে যাবো লোক কানকি, তোকে খুঁজে খুঁজে পেচ্ছি না আমি, তুই যেখানে থাকিস বাড়ি চলে আয়। মাংমারানি পটকা গুদি মাগি কোথা হারিয়ে গেলিল, বাড়ি আইলো।
কে রে ছেলেটা হয়ে কাঁদছে? না, কাছে গিয়ে একবার জিজ্ঞেস করতে হবে। কে বাবা তুমি এইভাবে মনের দুঃখে কাঁদছো?